নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে পুরুলিয়া বাই চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি হুড়া থানার অন্তর্গত পাঁজনিয়া গ্রাম। তো এখানে এনারা একটা মেলার আয়োজন করেছে। তো কী কী থাকছে প্রোগ্রাম তার আমি বিস্তারিত বিবরণ এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার,
সর্বপ্রথম আপনার একটু পরিচয় বলুন।
আমার নাম নেপালচন্দ্র মাহাতো, গ্রাম পাঞ্জনিয়া, পোস্ট বাগালিয়া, জেলা পুরুলিয়া, থানা হুড়া।
আচ্ছা, তো আজকে যে এতজন সমবেত হওয়ার কারণ একটু বলুন দর্শক।
আমাদের একটা অনুষ্ঠান করা হয়েছে,
আচ্ছা, দিনটা কবে বটে?
দিনটা হচ্ছে 14ই বৈশাখ 28/4/2025 সোমবার, সকাল 7টা থেকে কাড়া লড়াই, রাত্রির অনুষ্ঠান ছৌ নৃত্য।
আচ্ছা, কোন কোন দল আছে একটু বলুন।
আমাদের অংশগ্রহণ করছে ত্রিলোচন কর্মকার বনাম গম্বু কর্মকার, রাত্রির অনুষ্ঠান
ওটা 14 বৈশাখে হবে।
14 বৈশাখ।
আর সকালবেলা থাকছে কাড়া লড়াই নাকি?
সকালবেলা থেকে আমাদের কাড়া লড়াই, সকাল 7টা থেকে কাড়া লড়াই শুরু।
আচ্ছা, কতগুলা কাড়া থাকছে?
আমাদের দুটা কাড়ার প্রাইজ থাকবে।
যেহেতু রোদের দিন, টেস্টিং লড়াইয়ের মতনই আছে এটা নাকি?
রোদের দিন ওই যে হ্যাঁ, টেস্টিং লড়াইয়ের মতনই।
তো জোর কি হয়ে গেছে দুটোর?
জোর দুটাই কনফার্ম হয়ে গেছে,
আচ্ছা, মানে কনফার্ম করে একেবারে আপডেট করা আছে নাকি?
কনফার্ম করে একবারে আপডেট করে ছাড়া হচ্ছে।
তো একটু প্রাইসগুলো বলুন দুটারে।
ঠিক আছে, আমাদের 1 নম্বর কাড়ায় প্রাইজ থাকছে 21,000। কাড়ার মালিক হচ্ছে কার্তিক চন্দ্র মাহাতো, গ্রাম পাঞ্জনিয়া, পোস্ট বাগালিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া। ও আর কনফার্ম কাড়া হচ্ছে সুধীর মাহাতো, কালাঝোর, পোস্ট কালাঝোর, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
তাহলে এটা একদম কনফার্ম নাকি?
এটা কনফার্ম।
আচ্ছা, এরপরে যেটা 2 নম্বর আছে,
2 নম্বর কাড়ার প্রাইজ আমাদের থাকবে 5,000 টাকা। সেটা থাকছে নেপালচন্দ্র মাহাতো, পাঞ্জনিয়া, পোস্ট বাগালিয়া, জেলা পুরুলিয়া, থানা হুড়া। ওর সাথে আমাদের যেটা কনফার্ম হয়েছে সেই জোড়াটা হচ্ছে তোমার কাশীনাথ মাহাতো, কালাঝোর, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
তাহলে দুটা একদম মানে কনফার্ম, সেটা কালাচর গ্রামে থেকে হয়েছে না?
কালাঝোর গ্রাম থেকে দুইটা কনফার্ম আমাদের জোড়া হয়ে গেছে।
যাই হোক, তারপরে এবারে নিয়ম টিয়ম যদি কিছু আছে তো একটু বললে ভালো হয়।
তিনজন যা কমিটি চলছে,
নিয়মাবলী আমাদের ওই যা কমিটি চলছে জেলা
হুম
জেলা কমিটির উদ্দেশ্য
কমিটি থেকে সেইভাবেই আমাদের ওই বেড়া ফেড়া হবে, সেইভাবেই
হুম আচ্ছা
তারা মালিকের সঙ্গে তিনজন।
আইন শৃঙ্খলাভাবে মাইনে চলিব আমরা।
আচ্ছা, এটা জেলা কমিটিকে জানা হয়েছে?
জেলা কমিটিকে জানা হয়নি তো জানাবো, হ্যাঁ এরপর ফোন টোন করে জানাবো আমরা।
যাই হোক, এরপরে ফোন টোন করে।
হোক করলে হলো লক্ষ।
মোটামুটি যাই হোক মানে গ্রীষ্মকাল, তার মধ্যে দুটা,
হ্যাঁ, জলদি জলদি শুরু করবো আমরা, 7টা থেকেই শুরু করবো।
যেহেতু দুটা কাড়ার লড়াই,
আর
হুম হুম হুম
তার মানে যাই হোক যারা আসবে মানে
রোদের দিন
হুম
আশপাশের দর্শক তাদের জন্য একটু বলে দিলে ভালো হয় কটার সময় শুরু হবে আর কি।
7টা আমরা বলছি, 7:30টায় একদম মানে কনফার্ম আমরা শুরু করে দেবো। যে কমিটি,
7:30টাকে মানে 1 নম্বর কাড়া সামান যাবে না?
হ্যাঁ, 1 নম্বর আমরা সামান যাবে, তারপরে 2 নম্বর ছাড় দেবো।
আচ্ছা, যাই হোক 9টা 9:30টাকে মানে মেলা শেষ হয়ে যাবে।
হ্যাঁ
না তো নাই 8টা ভাই, কেউ যদি আইলো 8টায় আর কোনো মাতাল আসে বলে এই কার্তিক দাদা হইলো না, গাল বাখান করে, সেটা যেমন না হয়।
যাই হোক, আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যারা মানে আসবেন একটু তাড়াতাড়ির মধ্যে এসে যাবে, কেন যাই হোক 7টা বলছে মানে ওই 7:30টার মধ্যে শুরু হয়ে
হুম
আমুল একটাই হবে, তার ওভার নাই যাবে না 9টা 10 নাকি
যাবে নাকি? যে পরে আসে যে বলবে যে দেখা পালি না 1 নম্বর কাড়া, ওটা যাই হোক ইউটিউবে আগে জানান দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম হুম হুম
আমরা 9টায় একদম শেষ করে দিতে পারি, মানে পারবো, কালোর শেষ করার মানে চান্স আছে।
আচ্ছা,
8টা দিয়ে শুরু করি, 8টাকেই, এই 7টা বলছি আমরা 8টাকে শুরু করে দেবো কনফার্ম এটা।
হুম, আচ্ছা,
তো 9টাকে আমরা শেষ করতে মানে ইয়া রোদের দিন, আর তার সঙ্গে বেশ কাড়ারও রোদ লাগবে, মানুষের রোদ লাগবে, তার কারণে বলছি আমরা জলদি শেষ করতে।
হুম, আচ্ছা মেলাটা কোনখানে হবে? যেখানে আগে বছর মানে আগেবারে পার হয়েছে একটা ওইখানে না?
আমাদের না না ওখানে নাই,
তাহলে
দুটো আবার হইব না মানে এটা
যেটা আনা এই কি লদুরকা রোড থেকে যেটা আসছে,
বদরকা থেকে কত কিলোমিটার?
লদুরকা থেকে তোমার হচ্ছে 9 কিলোমিটার, আর আনা রোড থেকে আসছে ওটাও 9 কিলোমিটার, বড়াসিং আসছে ওইটা 8 কিলোমিটার হবে।
ওটা নতুন বড় শুনতে যাচ্ছে।
আচ্ছা যাই হোক মোটামুটি যেদিকে আসবে ওই 8-9 কিলোমিটার মধ্যে হবে না?
পাঞ্জানিয়া এই যেটা এথা থেকে আসছে লদুরকা রোড থেকে ঢুকতে ঢুকতে পাহাড় আছে, ওখানটাতে আমার কার হবে, মানে 3 জঙ্গলের মোড় বলে ওইটা আমাদের, ওখানে আমাদের কার হবে।
হুম, যাই হোক জোড়গুলা কেমন বটে লাগনি না?
আর লাগনি বটে।
লাগনি কাড়া ওর।
যাই হোক যেটা জোড় হইলো ওই কালাজোর গ্রাম থেকে, সেই কাড়া মালিক এখানে উপস্থিত আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো যাই হোক ওনাকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করছি। আচ্ছা নমস্কার আপনাকে, একটু আপনার পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে দীনবন্ধু মাহাতো, গ্রাম কালাজুর, পোস্ট কালাজুর, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা যাই হোক মানে জোড় তো হয়ে গেল আপনার, এটা মানে ফোনে ফোনে কনফার্ম করা হবে।
হ্যাঁ, জোড় আমাকে দিয়ে নিয়েছে। হ্যাঁ, মানে আগে আমাদের মানে কনফার্ম হয়েছে, তো ইউটিউব বার করা বর করি বলি দু টাকার লড়াই।
আচ্ছা আচ্ছা, হুম,
কার্তিকদা বলছি ইউটিউব ছাড়বো নাই, তোমার নাম টাম পড়বে, তাহলে জানিয়ে বুঝে তোমার লাগনি কাড়া বটে, তোমার সাথেই করছি, তাহলে একেবারে জোড়ার ইউটিউব একেবারে কনফার্ম ইউটিউব দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো বলি এটা ভালো জিনিস, লাগনি কাড়া তুমি আগে পাচ্ছি, এটা ভালো জিনিস।
সে তো ঠিক, যারা যাই হোক নাম দিবে আর দেখবেন জোড় পাইলেন ওনাদেরও হ্যারাসমেন্ট
হ্যাঁ, জোড় পেলে নাই, এটা একটা হ্যারাসমেন্ট আছে, প্লাস রোদের দিন খরচা আছে, এইভাবে।
রোদের দিনে। হ্যাঁ
হ্যাঁ, দেখতে আমার কাড়া লড়াই দেখাবে কি।
মানে কেমন কি খেলবে বা কবার খেলেছে এর আগে যদি একটু বলতে।
আমার কাড়াগুলো খেলেছি 5 বার,
আচ্ছা তার মধ্যে একটু ফলাফলটা বলুন।
আচ্ছা, ফলাফল আমি যেটা এখানে লাগাবো ওটা গ্রামে তিনবার জয় আছে, বাইরে দুবার পরাজয় আছে।
হুম। আচ্ছা
মানে পরাজয় বলতে আমার লাগিয়ে মোটামুটি 15-20 মিনিট লাগিয়ে পরাজয় হয়ে গেছে।
আচ্ছা, মানে দেখে পালাই নাই কোথাও।
না, মাথা দিয়ে পলাই। আর ওইটাই মানে যেমন মতিলাল কাড়াটা, ও যতক্ষণ ওর ক্ষমতা ততক্ষণ ও লাগিয়ে নিয়ে ছাড়িয়ে দিই, সেরকম আমার কাড়াটাও
হুম। যাই হোক, মানে নিরাশ করে না দর্শককে, খেলা দেখাবে, তারপরে যাই হোক পারুক লারুক আলাদা ব্যাপার নাকি।
না কোথাও নিরাশ করে না। হ্যাঁ, পারুক লারুক সেটা আলাদা ব্যাপার।
তো এখানেও লড়াই দেখাবে আশা করি।
হ্যাঁ, এখানে একদম কনফার্ম গ্যারেন্টি লড়াই দেখা।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন 14ই বৈশাখ এনার একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে, সাথে কিন্তু রাত্রিবেলা ছৌ নাচও আছে। তো যাই হোক, দুটা কাড়ার আছে নাকি, দুটা কাড়া একদম জোড়া কনফার্ম হয়ে গেল।
হুম
তো যাই হোক, এখানকার কমিটি বলে দিলে কিন্তু তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, 7:30টার মধ্যে 1 নম্বর কাড়া।
হুম
যারা আসবেন কিন্তু তাড়াতাড়ি আসবেন, পরে আলা বলে হয়তো দেখা পারলেনি নাকি।
হুম।
তো যাই হোক, আমরা এ বলে শেষ করছি ভিডিও। আমরা ধন্যবাদ জানাই মেলা কমিটির সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো যাই হোক, যেটা 1 এবং 2 নম্বর কাড়া লড়াই হবে সেই কাড়া আমি একটু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
না বুঝে প্রেম করেছিলি আমি, না বুঝে প্রেম করেছিলি আমি লম্পটার ছলে। সাধের যৌবন বৃথাই গেল অকারণ বন্ধু আর বিনে। সাধের যৌবন বৃথাই গেল অকারণ বন্ধু আর বিনে। না বুঝে প্রেম করেছিলি আমি, না বুঝে প্রেম করেছিলি আমি লম্পটার সনে। সাধের যৌবন বৃথাই গেল অকারণ বন্ধু আর বিনে। সাধের যৌবন বৃথাই গেল অকারণ বন্ধু আর বিনে। সন্ধ্যা মালতী মনে আরে মনে নাই কি বলেছিলে বন্ধু মোর গানে কানে। সন্ধ্যা মালতী মনে আরে ভাই, আরে মনে নাই কি বলেছিলে।